এক বছরর বাজেট আল্লায় পাস করিলাইন, সুবহানাল্লাহ। ই শবে বরাতর রাইত এক বছরর বাজেট আল্লায় পাস করিলাইন। কুন বাজেট? বলে, এক শবে বরাত তনে আরেক শবে বরাতর ভিতরে যত মানুষ মারা যাইবা, সারা লিস্ট আল্লায় অউ রাইত হযরত আজরাইল আলাইহিস সালামর কুচো আল্লায় দিলাইন, সুবহানাল্লাহ। ডর করেন না? এই খবরও নাই তো। খরা ইতা কত শবে বরাত পাইমু। শবে বরাতর রাইত জমিনো মানষে খুশি করে না, মানষে ফুর্তি করে না। এক গুরু মানষর বড় আমল বালা আছে। শবে বরাতর দিন বিকালে বাজার বাছিয়া বড় মাছ এগু আছে, মাছ এগু লইন। কারণ কিতা? বলে, এদিন রাইত যদি বালা খাইন তে সারা বছর গিলিবা। বুঝতে পারছো নি? যে অউ রাইত আমি নমাজ পড়ি, আমি সারা বছর নমাজ পড়ি, এই মাতও নাই। ইলা বহু মানুষ আছে, শবে বরাতর রাইত ইবাদত করার সময়ও পায় না, পায়নি? বিলকুল না। বাইরে জোয়ান, এই শবে বরাতর রাইত যখন জমিনো পাইবায়, আরামর ঘুমরে হারাম করিয়া মসজিদর মধ্যে যাও, যদি সম্ভব না হয় তোমার ঘরো বও, তুমি নফল নামাজ পড়ো, নফল ইবাদত করিলাও, আল্লাহর কালাম কোরআন শরীফ জমিনো তিলাওয়াত করিয়া যাও, তোমার মা বাবার জন্য দোয়া করিও। বাইরে মানুষে ঈদর দিন ইলা মানুষে খুশি করে না, আমার জানা মতো মানুষে শবে বরাতর রাইত যেলা জমিনো খুশি করে। করেন না? শবে বরাতর রাইত জোয়ান ভাইয়ে গাড়ি লইবা, আজমত আলী সাহেব রহমতুল্লাহ আলাইহির রোজাত, সরকি শাহ বাবার রোজাত, বাখর শাহ বাবার রোজাত যাইন না নি? যাইতায়। ই রাইত যত আল্লাহ আল্লাহ করবায়, অত বেশি সওয়াব অইবো। বাইরে জোয়ান, গত বছর শবে বরাতর রাইত যত মানুষ আসলা, এর মাঝে দুই চাইরজন মানুষ আইজ জমিনো নাই, আছইন নি? মানুষ জমিনো আবার সিরিয়াল আছে, কিন্তু মানুষ যখন জমিন তনে মারা যায়, তখন মানুষর কুনু সিরিয়াল নাই। মউতর সিরিয়াল আছে নি? আছে নি? মউতর সিরিয়াল নাই ভাইরে জোয়ান। আইজ মা জমিনো আছইন, বাবা জমিনো আছইন, সন্তান জমিন তনে মারা যায়, মারা যায় না নি? মা বাবায় জমিনো কান্দইন। আমার বুজুর্গান, সন্তান মারা যায়, মারা যাওয়ার পরে মা বাবায় জমিনর মধ্যে ক্রন্দন আরম্ভ করেন। বাবা, মা যতদিন জমিনো বাঁচিবা, মরার আগ পর্যন্ত মার কলিজার আগুন ঠান্ডা হবে না। কোন কারণে? মায় সন্তানর জন্য জমিনো বড় জবর কষ্ট করতে লাগে। বাবায় যে কষ্ট করইন, এর তনে তিন গুণ বেশি মায় সন্তানর জন্য কষ্ট করিলায়। সন্তান যদি 80 বছর হয়, 70 বছর যদি জাদুমণি হয়, তবুও কিন্তু মা বাবার কাছে জাদুমণি।
এখানে 80 বছর অইলিলা, বহু মুরব্বী মা বাপ আছইন না, মুরব্বী মা অকল আবো জমিনো বহু আছইন। ভাই, আমি দেখলাম, আমি গত বছর এক মাইয়িতো আমি গেলাম জানাজাত, যাবার বাদে দেখলাম আল্লাহর বন্দার বয়স 75 তনে 80-র ভিতরে। আল্লাহর বন্দা মারা গেছে, আওলাদ অকলে কান্দিতরা, গোসল দেওয়াইছে, কাফনর মাধ্যমে আবৃত করিয়া করারো রাখছইন বাড়ির উঠান। যখন রওয়ানা দিলে ইতা 40 কদম দেব অইতো। অউ সময় মানষে কইছইন, "যাও রে, আল্লাহর বন্দার মা জননী আবো জমিনো আছে, তার মারে আনো, একটা বার মায়ে জাদুর মুখখান দেখো।" আমার বুজুর্গান, অউ সময় দেখলাম বৃদ্ধা মহিলারে মানুষে গুঙ্গিত করি এইভাবে আত্মীয় স্বজন করিব যারা আছলা বইয়া লইয়া আইছে। আল্লাহর বন্দার লাশ এইভাবে আল্লাহর বন্দা যখন মানুষে কাফন সরাইছইন, মুখটা বার করছে, এই রে জনম দুঃখী মায় জাদুর মুখ এইভাবে আতাইন আর খালি কান্দইন, "ও জাদুমণি, তুমি জমিন তনে গেলায়, আমি মা যাইতাম আছলো, আমার আগে তুমি জমিন তনে বিদায় নিলায়। বাবা, আমি তুমারে আল্লাহর হাওলা করিয়া বিদায় দিলাম, আল্লায় তুমার কবর শান্তির ঘর বানাই দিবা, সারায় কও আমিন। এর কারণে ভাইরে জোয়ান, এই শবে বরাতর রাইত দুনিয়ার জমিনো আল্লাহর ইবাদত করো, আল্লাহর কাছে দোয়া করিও যে, "আয় আল্লাহ, একদিন আমি জমিন তনে মরা লাগবো, আমি জমিন তনে বিদায় নিতে লাগবো রে দয়া আল্লাহ, তুমার কাছে খুঁজিয়ার, যখন জমিনো মরণ দিবায়, আল্লাহ আমারে শাহাদতি মরণটা দান করিও।" দোয়া করইন না নি যে আল্লাহ আমারে আপনে শাহাদতি মরণ দান করিও। একটা দোয়া করিও যে আল্লাহ আমারে অ্যাক্সিডেন্টর মউত তনে আপনে দূরে রাখিও। কউন আল্লাহুম্মা আমিন। বাইরে দুখ লাগে, মোবাইল খুলিলেও দেখা যায় মানুষ গাড়ি অ্যাক্সিডেন্ট অইয়া মারা গেছে। খালি গাড়ি অ্যাক্সিডেন্ট নায়, বহু জোয়ান আমরা বরাকর বহু ভাইয়াইন বিদেশ আইজলর জমিনো আছইন নায়, আটতলা, নয়তলা, 10তলা বিল্ডিংও কাম করতরা, রশি ছিড়িয়া, বাঁশ ভাঙ্গিয়া মানুষ পড়িয়া মারা যায়, মারা যায় না? বেঙ্গালুরু বহু ভাইয়াইন মারা যায়। একমাত্র মানুষ বিদেশর জমিনো কুন সময় যায়, অউ সময় মায় জাদুরে বার করি দেইন যে দেখইন কুনু উপায় নাই, আমার পরিবার চলের না। অউ সময় মায় জাদুরে মিজোরামর জমিনো দেয়। ভাইরে জোয়ান, মায় জাদুরে যখন মিজোরামর জমিনো দেইন, তখন মায় জাদুরে কোন বাবা আছইন জাদু বেঙ্গালুরুর জমিনো যায়, শিলচর কুম্ভিগ্রাম এয়ারপোর্ট আনিয়া বোলেরো দিয়া আগুয়াই দেইন। অনেক মা লগে আইন, আর কুনু মা লগে আইন না। জাদুমণি বাড়ি তনে বাইর অয়, হাঁটি হাঁটি যায়। যখন বোলেরোত উঠে, মায়ে জাদুরে ধরিয়া জমিনো চুমা খাইল আর ফরমাইল, "ও বাবা, আমি মা দুর্বল অওয়ার কারণে, অভাবী অওয়ার কারণে আইজ তুমারে আমি মায়ে বেঙ্গালুরুর জমিনো পাঠাইয়ার, আমি বোম্বাইর জমিনো পাঠাইয়ার। ও বাবা, আমি মায়ে দোয়া করিয়ার, আমি তুমারে আল্লাহর হাওলা করিয়া বিদায় দিলাম।"
মায় শাড়ি দিয়া চকুর পানি ফুছইন আর দোয়া করইন, খালি সারা দিন অসুবিধা করে, কারণ আমার জাদু আইজ বাড়িত নাই, বিদেশর জমিনো গেছে। রাইত মা ঘুমাইবা, ঘুম লাগবো নি? ঘুম লাগতো নায় জাদুর মায়ার কারণে। আমার জাদুয়ে রাইত নাইট ডিউটি করে, আমি মারে খাবাইতো, বাবারে খাবাইবার লাগি।
এর কারণে ভাইরে জোয়ান, এই বরাক ভ্যালির বহু জোয়ান হায়দ্রাবাদর জমিনো মারা যায়। আল্লাহর কোন বন্দা যদি মওলার হুকুম হয়, আমার মা বাবার সামনে লাশ আইন, আর বহু মানুষ আছে হায়দ্রাবাদর জমিনো বন্দার কবর দেওয়া হয়।
অয় না? দুর্বল গরিব মানুষ যদি অইন, তাইলে এই লাশ আনতে বহু টাকা পয়সার দরকার লাগে। মা বাবায় জমিনো সবর করিলাইন, কিন্তু মায়ে জমিনো কান্দইন, "বাবারে,
মারে খাবাইবার লাগি, বাবারে খাবাইবার লাগি তুমি বেঙ্গালুরুর জমিনো গেলায়, হায়দ্রাবাদ গেলায়,
দুখ লাগে, পয়সার অভাবর কারণে তুমারে আনতাম পারলাম না। বাবারে, তুমি মরা যাবার সময়, শেষ সময় মা কইছো না বাবা কইছো, কোন কথা কইয়া বাবা জমিন তনে বিদায়?"
মায়ে জমিনো কান্দইন, বাবায় জমিনো কান্দইন, ও জাদুমণি, তুমি আমরা অভাবী অওয়ার কারণে বিদেশর জমিনো তুমারে পাঠাইছলাম। আল্লাহর হুকুম অইছে বিদেশর জমিনো রইছো রে জাদু। আমি মায়ে দোয়া করিয়ার, বাবায় দোয়া করিয়ার, আল্লায় তুমারে আল্লায় হেফাজত করিলাইবা। এর কারণে ভাইরে জোয়ান, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আল্লাহর দরবারো দোয়া করিবা, আল্লাহ, যখন আমার মরণ দিবায়, আল্লাহ, আমার অ্যাক্সিডেন্টর মরণটা দিও না। আল্লাহ, যখন মরণ দিবায়, আল্লাহ, জুমার দিন আমার মরণটা দান করিও। আল্লাহর হাবিবে ফরমায়, মানুষ যদি জুমার দিন মারা যায়, এই জুমার দিনর খাতিরে আল্লায় বন্দার কবরর আযাব আল্লায় মাফ করি দিলায়। সুবহানাল্লাহ।
এর কারণে বহু মানুষ আছে, শুক্রবারে মানুষ মারা যায়, মারা যায় না? ইলা মানুষ আমার জীবনর দেখা বহু মানুষ, নমাজও নাই, কুন্তাত নাই, কিন্তু বন্দা শুক্রবারে মারা গেছে। কারণ কিতা? বন্দা কোন এক সময় আল্লাহর দরবারে তওবা করছে, বন্দায় কান্দিছে, আল্লায় বন্দার তওবারে কবুল করে।
ভাইরে জোয়ান, আল্লাহর কাছে দিল নরম করিয়া কান্দিও আর কইও, "আয় আল্লাহ, যখন আমার মরণ দিবায়, আমার জুমার দিন জমিনো আমার মরণটা দান করিও। আল্লাহ, যখন জমিনো মরণ দিবায়, আল্লাহ, রোজা মাস আমার মরণটা দান করিও।" কোন কারণে? বন্দা রোজা ধরিয়া যদি মারা যায়, আল্লায় বন্দার কবরের মধ্যে আযাব দিতা নায়।
বহু মানুষ রোজা মাস মারা যাইন, মারা যাইন না? মানুষ যত সময় হুশো থাকইন, মানুষে আওলাদরে জানাইন, "বাবারে, আমার মুখো পানি দিও না, আমি রোজাদার অবস্থায় জমিন তনে বিদায় নিতাম।" রোজা মাস মানুষ মারা যায়, ভাগ্যবান মানুষ। শুক্রবারে মানুষ মারা যায়, ভাগ্যবান মানুষ। ঈদর দিন বহু মানুষ মারা যাইন, মারা যাইন না? জমিনো মানষে কান্দইন, হায় রে হায়, আল্লাহর এমন বন্দা ঈদর দিন মারা গেল। ভাই, শুকরিয়া আদায় করো, ঈদর দিনর খাতিরে আল্লায় তোমার জীবনর গুনারে মাফ করবা, আল্লায় বন্দার কবরর আযাবরে আল্লায় মাফ করি দিলাইবা। কও না সুবহানাল্লাহ। ভাইরে জোয়ান, আইজ আমরা জমিনো আছি, আমার লগর বহু জোয়ান আইজ জমিনো নাই। বিশেষ করি আমার স্কুল লাইফো, মাদ্রাসাত আমরা একলগে আছলাম, এর মাঝে দুই তিনজন বন্দা জমিনো নাই। আফসোস লাগের, নিজে ডরাইয়া আল্লায় আবু আমারে জমিনো রাখছইন, কোন সময় আল্লায় ডাক দিবা। বহু মানুষর কাফনর কাপড় শিলচর বড় মসজিদর দারো আইয়া হারছে, আইছে, কিন্তু বন্দায় ইবা খবরও নাই, বেখিয়ালে কাটার, কোন সময় মারা যাইবায়। আমরা ওয়াজর পিন্ডালো আছি, অন্তনে উঠিয়া বাড়িত যাওয়ার আমরার হুকুম অইবো নি? আশা আছে বাড়িত যাইতাম, কিন্তু মৌলার যদি হুকুম অয় না, তাহলে আমরা যাওয়া সম্ভব নায়। আমার বুজুর্গগণ, মানুষ যখন মারা যাইব, তার মৌতর সময় আজরাইল আলাইহিস সালাম আইবা, এর আগে বন্দার সামনে 60 জন ফিরিস্তা আইবা। কয়জন? 60 জন ফিরিস্তা। ভাইরে জোয়ান, এখন মেরাজর ওয়াজর সময় নাই, এখন শেষ সময়। ও ওয়াজটা করি তখন বন্দায় ডরাইব, আল্লাহর ডর আইব। বন্দার ভিতরে যদি আল্লাহর ডর হামায়, আল্লাহর ভয় হামায়, বন্দায় জমিনো মা বাবার খেদমত করব, আল্লাহর ইবাদত করব, বন্দায় জমিনো গুনার কাম কোনো সময় করতো নায়, করব নি? করতো নায়। কারণ মানষে ডরাইব যে আমি এই দুনিয়া তনে একদিন বিদায় নেওয়া লাগবো, আমি অন্ধকার কবরো যাওয়া লাগবো। কবরে রোজানা ডাকে আর কয়, "বন্দা, আমি অইলাম অন্ধকার ঘর, আমি অইলাম কিড়া মাকুড়ার ঘর, এই ঘরো আইতে অইলে এই ঘরর সামান লইয়া তুমি আও, এমনে আইও না, তোমার অসুবিধা আছে।" এর কারণে শবে বরাতর রাইত আমি অনুরোধ করি কইয়ার ভাই, এক রাইত তোমার মোবাইল বন্ধ করিলাও, নমাজ পড়ো, নফল নমাজ বেশি পড়িও, আল্লাহর তসবিহ তাহলিল করিও, কোরআন শরীফ তিলাওয়াত করিও, এই রাইত দোয়া করিও, আল্লায় দোয়ারে ঘুরাই দিতা নায়। সারা মানুষর দোয়া শবে বরাতর রাইত আল্লায় কবুল করেন, কিন্তু 10 ধরনের মানুষ আছে, এরা দোয়া আল্লাহর জাতে কবুল করে না।
মাত্র 10 ধরনের মানুষ, এরার দোয়া আল্লায় শবে বরাতর রাইত কবুল করে না। ভাই, শবে বরাতর রাইত যদি আল্লায় কবুল করে না, তে ই মানুষ আর যাবার জাগা আছে? মাতো না। এর কারণে খালিস নিয়তে তওবা করতায়, তওবা করতায় আর কান্দিতায় যে, "আল্লাহ, আমি পাহাড়ের মতন গুনাহ করি লইছি, ও মাবুদ, আইজ শবে বরাতর রাইতর খাতিরে আমার জীবনর গুনারে আপনে মাফ করি দেও।" আল্লাহুম্মা আমিন। দুখ লাগে ভাই, আরশে আজিমো একটা বরই গাছ আছে, এই বরই গাছো অতটা পাতা আছে, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তনে লইয়া কিয়ামতর আগ পর্যন্ত যত মানুষ জমিনো আইবা, সারার নামে নামে এক একটা পাতা আছে। কও না সুবহানাল্লাহ। একটা পাতার মাঝে আমার নাম লেখা আছে নজরুল ইসলাম, আপনারার নাম লেখা আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমায়, যে মানুষ এক শবে বরাত তনে আরেক শবে বরাতর ভিতরে মারা যাইব, আজরাইল আলাইহিস সালাম বরই গাছর নিচে ওলা বইবা, আল্লাহর হুকুমে যে মানুষ মারা যাইতা, ও মানুষর নামর বরই গাছর পাতাটা এমনিতে মওলার হুকুমে পড়িয়া আইয়া, পড়িয়া আইয়া হযরত আজরাইল আলাইহিস সালামর কুচু আইব। আজরাইল আলাইহিস সালামে দেখবা যে সোনাবাড়ি ঘাটর অমুকর ছেলে অমুক 15 রমজান, আর নাইলে এর বাদর মাসো বন্দা মারা যাইব। এর কারণে ভাই, গাছর পাতা যদি পড়ি যায়, তে আর কাম অইতো নায়। এর আগে আল্লাহর কাছে কান্দো আর দোয়া করো যে, "আল্লাহ, আমার হায়াতো আপনে বরকত বাড়াই দেও।" সারায় কও আল্লাহুম্মা আমিন।
ভাইরে জোয়ান, এই রাইত দোয়া করো, যার মা বাবা আছে, মা বাবারে আনিয়া জমিনো সুন্দর করি খাওয়াও, মা বাবারে মায়া করো। এই রাইত মা বাবার খেদমত বেশি বেশি করো, মা বাবায় দোয়া করবা। আর যার মা বাবা জমিনো নাই, এই রাইত তোমার মা বাবার কবরর ধারো যাও, দোয়া করিলাও। ভাইরে দেখা যায় ঈদর দিন তনে আরো বেশি খুশি। যেদিন শবে বরাতর রাইত জমিনো আয়, তুমি যে সময় কবরস্থানো যাইবায়, শত শত মানুষ কবরস্থানো থাকইন কোন কারণে? সারায় মার ধারো, বাবার কবরর ধারো গিয়া হাত তুলিয়া দোয়া করে, "আয় আল্লাহ, আইজ আমার মাই জমিনো নাই, বাবা জমিনো নাই, অন্ধকার কবর। আল্লাহ, শবে বরাতর রাইতর খাতিরে আমার মা বাবার কবর জন্নতর বাগান বানাই দেও।" সারায় কও আমিন। ভাইরে জোয়ান, মা বাবার জন্য দোয়া করিও। যদি বন্দায় মা বাবার জন্য দোয়া করে না, আল্লায় বন্দার রিজকর বরকত আল্লায় তুলিলাইন। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমায়, আন্নাহু ইয়ানকাতাউ আনহুর রিজক। যদি বন্দায় মা বাবার জন্য দোয়া করে না, এই দোয়া না করার কারণে আল্লায় বন্দার রিজিকর বরকত আল্লায় তুলিলাইন। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালামর কাছে নিবেদন করইন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহি তাআলা? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, এই জমিনর মধ্যে আল্লাহর দরবারো সবচাইতে পছন্দনীয় আমলর মাঝে কোন আমল পছন্দনীয়? আল্লাহর হাবিবে ফরমায়, ক্বালা সালাতু লিওয়াক্তিহা। বন্দা যখন জমিনো নমাজর সময় অইবো, তখন ঠিক টাইমে ই জমিনো আল্লাহর দরবারো নমাজ পড়া অইলো পছন্দনীয় আমল। ইয়া রাসূলুল্লাহ, আর কোন আমল আল্লাহর দরবারো পছন্দনীয় কইলাও? আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামে ফরমায়, বিররুল ওয়ালিদাইনি, এই জমিনর মধ্যে তোমার মা বাবার খেদমত, তোমার মা বাবার সেবা অইলো আল্লাহর দরবারে পছন্দনীয় আমলর মাঝে একটা আমল। সুবহানাল্লাহ। এর কারণে আমার আল্লায় কোরআন শরীফর মধ্যে ফরমায়, ওয়া'বুদুল্লাহা ওয়ালা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমার আল্লায় কোরআন শরীফর মধ্যে ফরমায়, আমার বান্দা বান্দি অকল, এই জমিনর মধ্যে সর্বপ্রথম আমি আল্লাহর ইবাদত করিয়া যাও, আমার লগে জমিনো কোনো জিনিস শরিক করিও না। ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আর 2 নম্বরে, এই জমিনো তোমার মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করিলাও। ওয়া বিজিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন। আমার আল্লায় কোরআন শরীফর মধ্যে নির্দেশ করেন, আমার বান্দা বান্দিরে, এই জমিনর মধ্যে ওয়া বিজিল কুরবা, তোমার করিবি, তোমার রিশতাদারির মধ্যে যারা আছে, তাদের সঙ্গে জমিনো তুমি ভালো ব্যবহার করিয়া যাও।
হইতো না।
আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা, জোরে, সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একে বরাবর নেকি নাই, ঠেকি যদি হাশরে।
আশা রাখি পার হইতাম রাসূলুল্লাহর খাতিরে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এর জন্য আমার বুজুর্গণ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, "শাবানু শাহরি ওয়া রমাদানু শাহরাল্লাহ।" শাবান মাস হইল আমার নবীর মাস, ওয়া রমাদানু শাহরাল্লাহ, আর রমজানুল মুবারক মাস হইল আল্লাহর মাস। এই শাবানের 14 রাত, এই রাইতর নাম হইল শবে বরাতর রাইত। এই শবে বরাতর রাইত আল্লায় অসংখ্য মানুষরে মাফ করিয়া দেইন, সুবহানাল্লাহ। 10 গুরু মানুষর দোয়া কবুল নায়, এর মধ্যে এক গুরু হইলা ও মানুষ, যে মানুষ মা বাবার নাফরমান আওলাদ হইবায়, মা বাবার নাফরমান বদদোয়া পানেওয়ালা আওলাদ হইবায়, বন্দা শবে বরাতর রাইত দোয়া করবায়, আল্লায় তোমার দোয়ারে কোনো সময় কবুল করতা না।
হায় রে হায়, ইলা বহু জোয়ান আছে না? এর কারণে ইখান হুনিয়া যদি কও বলে, "তে আর এই রাইত আল্লাহ আল্লাহর কাম নাই, হউ যখন আল্লায় মাফ করি দিতা নায়, তে আর উগুমা রইয়া লাভ নাই।" না, তুমি বারবার চেষ্টা করতায়, আল্লাহর দরবারো কান্দিতায়, নমাজ পড়িতায়, তসবিহ তাহলিল করতায়, কান্দিতায় আর কইতায় যে, "আল্লাহ, আমার জীবনর গুনার বায় চাইও না, ও মাবুদ, আল্লাহ, তোমার হাবিবর উসিলায় আইজ যদি আমারে আমার মতন নাফরমানর দোয়া কবুল করো না আল্লাহ, ই জমিনো আমার যাইবার জাগা নাই, কইবার জাগা নাই। আল্লাহ, তোমার নবীর উসিলায়, আইজ শবে বরাতর রাইতর উসিলায় আমার জীবনর গুনারে মাফ করো, আমার দোয়ারে কবুল করো।" কউক্কা আল্লাহুম্মা আমিন। আমার বিশ্বাস আল্লাহর জাতে ই বন্দার দোয়ারে ঘুরাই দিতা নায়। জোয়ান ভাইয়াইন, ই রাইত রইবইন, শবে বরাতর রাইত খান ই রাইত রয় জানি, রোজা ধরবা, মা বইন অকলরে কইবা রোজা ধরতা, এর আগে ইমাম সাব অকলে জানাই দিবা। শবে বরাতর রাইত আল্লাহ আল্লাহ করবা, সারা রাইত আল্লাহ আল্লাহ করবা। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন রাস্তা বায় বাইর অইয়া গেছইন, যাবার সময় রাস্তাত দেখইন একটা বিরাট বড় পাথর, দুধের মতন সাদা, বলতনে আরো গোল, দেখি অবাক অই যায়। আল্লায় জানাইলা, "ও নবী ঈসা, তোমার হাতো যে লাঠি আছে, ওগুদি বাড়ি মারো।" বাড়ি মারছইন, লগে লগে দেখা যায় দ্বিখণ্ড অই গেছে। এই পাথরর ভিতরে একজন বুজুর্গ আল্লাহওয়ালা ব্যক্তি পাথরর ভিতরে বই গেছইন, হাতো তসবি, আল্লাহর বন্দায় তসবি মারতেছইন, আল্লাহর বন্দার সামনে জন্নতি পয় ফসল। কও না সুবহানাল্লাহ। দেখি অবাক অই যায়।
আমার বুজুর্গান, হযরত ঈসা আলাইহিস সালামে ফরমাইন, "ও আল্লাহর বান্দা, তুমি এই পাথরের ভিতরে কি কররায়? বলে, আমি আল্লাহর ইবাদত করিয়ার। বলে, কতদিন তনে তুমি আল্লাহর ইবাদত কররায়? বলে, আমি একদিন নায়, দুই দিন নায়, এক মাস নায়, 2 মাস নায়, 1 বছর নায়, 2 বছর নায়, 100 বছর নায়, 200 বছর নায়, আল্লাহর হুকুমে আমি দীর্ঘ 400 বছর তনে এই পাথরের ভিতরে আমি আল্লাহর গোলামি করিয়া যাইয়ার। কও না সুবহানাল্লাহ।
ক বছর? 400 বছর। ঈসা আলাইহিস সালাম অবাক অইগেছইন রে, 400 বছর তনে ইবাদত করে, তে তো আমরা তনে বহু আগুয়াই লইব না।
আমার বুজুর্গগণ, আল্লায় জানাইলা, "ও নবী ঈসা, তুমি অবাক হইও না, আমার বন্দা 400 বছর ইবাদত করিয়া যে পরিমাণ সওয়াবর মালিক অইতো রে, আমি আল্লায় আমার আখিরি জমানার নবী উম্মতের জন্য একটা রাইত আমি আল্লায় দান করলাম। এই রাইত যদি ইবাদত করিলায়, এই বন্দার 400 বছরর ইবাদত তনে বেশি অইব। হায় আল্লাহ, আখিরি জমানার নবীর উম্মতরে কোন রাইত আপনে দান করলা? বলে, ও নবী ঈসা, এই রাইত অইল শবে বরাতর রাইত। কও না সুবহানাল্লাহ। বাইরে 400 বছর ইবাদত তনে বেশি সওয়াব অইব এই শবে বরাতর রাইত। আল্লাহর দরবারো কান্দো, তোমার জীবনর সারা গুনার সামনে লইয়া তওবা করিলাও, আল্লায় তোমার জীবনর গুনারে মাফ করি দিলাইবা। আমার আল্লায় কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আমার আল্লায় ফরমাইন, আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি অকল, এই জমিনর মধ্যে আল্লাহর দরবারে তওবা করিলাও, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। বন্দা আন্তরিকতার সহিত সরল মনে খালিস নিয়তে আল্লাহর দরবারে তওবা করো, আমি আল্লায় তোমার জীবনর সমস্ত গুনারে মাফ করে দিলাইমু। সুবহানাল্লাহ।
উপস্থিত হাজিরিন, লম্বা সময় আলোচনা চলে, ফজরর আজানর টাইম অই যার, না? আপনারাও কিছু বেড়াছেড়া আই গেছে বুঝছেন, এর কারণে এখন মিলাদ শরীফ অইতো সময় কম, এর বাদে নমাজ অইতো, বাদে সিন্নির ইন্তজাম আছে না, সিন্নির ইন্তজাম আছে। গতিকে এখন মিলাদ শরীফ পড়িলাই, সারা রাইত আমরা আল্লাহ আল্লাহ করছি না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।